প্রকৃতিও যেন এখানে কথা বলে। মনে পড়ে যায় কবি জীবনানন্দ দাশের সে আবার আসিব ফিরে ধান সিঁড়ির তীরে এই বাংলায়, হয়তোবা মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে। সত্যি বাংলার প্রকৃতি অপরূপ সুন্দর। বিশ্বকবি লিখেছেন, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। আমাদের অতি নিকটেই এই প্রকৃতি এত সুন্দর হয়ে থাকে যে অবসর সময়ে এলে মন যেন ভালো হয়ে যায়। দরবাপুর,ডি ভি সি লকগেটের এই দৃশ্য, সুন্দর গাছগাছালি ও ঝিঝি পোকার একটানা অবিরাম ডেকে যাওয়া নিশ্চয় আপনাকে মুগ্ধ করবে।